এই যে মামুন কি ছিল, কতটা খ্যাত ছিল, তারপরে হচ্ছে দেখতে কেমন ছিল দেখেন। যখন ওকে নিয়ে হোটেলে খাওয়ানো হতো মনে হতো কি ওই যে পথের ওই কিছু শিশু থাকে না, ওই শিশুকে খাওয়াচ্ছে। সেই মামুনকে কথা বলতে পারতো না। লাইলা আপু তো আপনার ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সেখানে ওনার পড়াশোনা নিয়ে আর কি বলবো, তার মনে করেন সে মামুনকে কথা বলা, পড়ালেখা পর্যন্ত সে করিয়েছে। আজকে
यही नहीं, अभी और सुनिए।
মামুনকে যেভাবে লাইলা আপু সবকিছু শিখিয়ে পড়িয়ে এই পর্যন্ত নিয়ে আসছে, আমি তার কাছে মানে তাকে দেখে শিখেছি একটা গ্রামের খ্যাতকে
গজব বেইজ্জতি হ্যায়।
কিভাবে সুন্দর করা যায়।